ওরা আমাকে এভাবে কেন মারল মা? আমি তো যেমন ডিউটিতে যাই সেরকম ডিউটিতে গিয়েছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম। জানো মা, অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা, ওটাই আজ খেয়েছিলাম। তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া, এটাই শেষ গল্প। ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম, আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল, একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম, তখনও যদি বুঝতে পারতাম সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব। তখন ভোর রাত, আমি ওয়ার্ডে একা। ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধুমাত্র। সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে। সি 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 মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো। অনেক অনেকবার আমি বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও। কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি। আর ওরা আরও পশুর থেকেও বিশ্রী ব্যবহার করতে লাগলো, খেলতে লাগলো আমাকে নিয়ে। আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো। আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না, আমাকে যেতে দাও। কিন্তু ওরা আর আমাকে তোমার কাছে একবার যাওয়ার সুযোগটা দিল না, দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে, দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ, দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড় ডাক্তার হবার কাহিনীকে সত্য করতে। জানো মা, আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরল। আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার, কিন্তু বাঁচা হলো না। ওই পশুদের শক্তির কাছে আমি হেরে গেলাম। আমার গলার হাড় ভেঙে যায়। ওরা আমাকে ওইভাবে ওখানে ফেলে রেখে চলে যায়। সকালে সবাই আসে, কিন্তু এ কি, আমি কারো সাথে কথাও কেন বলতে পারছি না? তোমাকেও দেখতে পাচ্ছি, তোমার কত করে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না কেন মা আমার ডাক? ওমা, মা গো, এই তো দেখো না। তুমি কাঁদছ কেন? কি হয়েছে তোমার? দেখি মা সামনে একটি লাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে। লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি। এ কি, এটা যে আমারই নিথর দেহ।
আমি কি তবে মারা গেছি? আমিও কাঁদতে শুরু করলাম। সবাই আমার এই মৃত্যুতে শোকাহত। সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে, সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আরো ভালো হতে পারত, বলো মা। দেখো না মা, ওরা আমার মুখের দেহের কি বিশ্রী অবস্থা করেছে। আমার চিৎকার করতে ইচ্ছা করছে, কিন্তু আমার আওয়াজ এখন আর কেউ শুনতে পাচ্ছে না। আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি, কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পাচ্ছে না। তোমার আশীর্বাদ আর স্বপ্নটা আমাকে হয়তো এখানে দাঁড় করিয়েছিল। আমি তো স্বপ্নের সিঁড়িতেই ছিলাম, কিন্তু হায়নার দল সে সুযোগ আর আমাকে দিল না। ওরা কেড়ে নিয়েছে সব আমার পথ চলা, তোমার স্বপ্ন, বাবার স্বপ্ন। তোমার বুকে আর কখনোই ফেরা হবে না মা। আমার শূন্য বিছানায় আর ফিরব না। এই শূন্যতা তোমাকে অনেক কষ্ট দেবে। এ বিছানায় তুমি শুয়ে বালিশ চেপে আমার জন্যই কাঁদবে। আমি চোখের পানিটুকু মুছে দিতে পারবো না। আমি জানি আমার অভাব তোমার কাছে পূরণ করার ক্ষমতা কারো নেই। তুমি ভেবে নিও আমি আছি তোমার পাশেই, দিনের আলোতে, রাতের তারায়, ওই দূর আকাশের মেঘের ভেলায়। তুমি আর কেঁদো না মা, আমি ভালো আছি। ইতি তোমার আদরের।